খুব পরিচিত বাগান, অসাধারণ এডেনিয়াম দেখাবো, দেখতে থাকো, চোখ ফেরাবে না, স্থির চোখ নিয়ে চলো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি রফিকদার বাগানে, খুব সুন্দর সুন্দর ফুল দেখাবো, তো চলো। চলে এসেছি প্রথমেই অ্যাডেনিয়াম, অসাধারণ সব অ্যাডেনিয়াম। যদিও আবহাওয়ার পরিবর্তন হয়ে গেছে, আকাশে মেঘ, বৃষ্টিও এক পশলা হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো তো ফুলের গায়ে বৃষ্টির ফোঁটা পড়েছে, তাদের রূপটা একটু দমে গেছে। দমলে কি হবে, দাদার বাগানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমি দেখে তো খুব আনন্দিত হয়েছি। সেই আনন্দটা তোমাদের শেয়ার করছি। এর আগে তো অনেকবার এসেছি রফিকদার বাগানে, খুব সুন্দর সুন্দর ফুল দেখিয়েছি। আর এই বাগানে আছে সব রকম সিজনের ফুল, শীত, গ্রীষ্ম, বর্ষা, তার সঙ্গে রয়েছে সুন্দর সুন্দর ফল। দেখাবো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। খুব সুন্দর সুন্দর ফুল। এই বাগানের ফুলগুলো এক একটু আলাদা ধরনের কেন বলো তো? সত্যি দাদা সব সময় চায় একটু ব্যতিক্রমী ফুল, তো তাই ব্যতিক্রমী ফুল আনার জন্য অনেকটা দূরেই যেতে হয়। সুদূর কলকাতা থেকেও দাদা অনেক গাছ আনিয়েছেন। হ্যাঁ, দেখো কি সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম। এদের বয়স মোটামুটি কোনোটার এক, কোনোটার দুই, কোনোটার তিন, অনেক রকম গাছই আছে। তবে একটা কথা, গাছ যত পুরনো হবে তত ঝাঁকড়া হবে, এটাই বুঝে বুঝলাম। ইউটিউবে এসে অনেক কিছুই শিখছি, জানছি, বুঝছি ভিডিও করতে গিয়ে। তো এক একটা বাগানে এক এক ধরনের রূপ। তো চলো কিছু পদ্ম দেখাই, দাদার বাগানের পদ্ম। যদিও একদম মাটি ছাড়া পদ্ম, তাও কি করে হচ্ছে সত্যি এটাই আশ্চর্য। দাদা বলছেন যে একদম মাটি নেই দিদি, সব জলেই আছে। তো ভালো লাগলো যে না, উনি তো সময় পান না, উনি তো একজন টিচার, তাহলেও এমনি বালতিতে রেখে দিয়েছে, তাতেই ফুল ফুটেছে। দেখে খুব সুন্দর, ভীষণই ভালো লাগলো। ভীষণ সুন্দর সুন্দর ফুল। বেশি ফুল করেননি, তবে যে কটা করেছেন খুব সুন্দর। এটাও খুব সুন্দর, ফুলের কুড়ি চলে এসেছে দেখো। অবশ্যই তোমরা দেখতে পাবে যারা ফেসবুক ফলো করো। আর চলে এসেছি এবার ফল গাছের কাছে। দেখো ছোট্ট পেয়ারা গাছ হলে কি হবে, একদম অজস্র পেয়ারা ধরেছে। সত্যি তাই, রফিকদার বাগানের একটাই বৈশিষ্ট্য যে ছোট ছোট ফুল গাছ বলো ফল গাছ বলো, কিন্তু অসংখ্য। এটাই ভালো লাগে দাদার। দাদা সবসময় আমাকে একটা কথাই বলে যে দিদি সবসময় ছোট ছোট গাছ করবেন, দেখবেন খুব ভালো লাগবে, প্রচুর সংখ্যায় ফুল ফল আসবে, তার সঙ্গে আবার দেখতেও ভালো লাগবে, জায়গাও কম লাগবে। আর সবেদা গাছ, কুল গাছ মোটামুটি বছরে তিনবার করে, দুবার করে কুল হয়, একদম গাছ ভর্তি সবেদা। তারপরে চলে এসেছি গাছ, আম গাছ। কোনোদিন আমি দাদার বাগানের ফল গাছ দেখাতে পারিনি, তো এবার আমার সৌভাগ্য দাদার বাড়িতে বাড়িতে হঠাৎ করে বেড়াতে এসে দেখে ফেললাম। তাই নিজে যখন আনন্দ উপভোগ করলাম, মনে হলো একটু দর্শক বন্ধুদের দেখায় না কেন, দাদার বাড়িতে এত সুন্দর সুন্দর ফল এসেছে, তাই আমি ভিডিওটা করেই নিলাম। তবে মন মানসিকতা একটু খারাপ ছিল বলে দাদার সঙ্গে একটু কথাটা হয়নি। হ্যাঁ, তোমরা তো প্রশ্ন করবে যে কি আম ম্যাডাম? হ্যাঁ, এটা হচ্ছে কাটিমন আম। তবে প্রত্যেকটা গাছ ছাদ বাগানেই একটা করে কাটিমন আম গাছ রাখা দরকার। তো দাদার বাগানে এসে দেখছি সুন্দর সুন্দর, এটা বছরে মোটামুটি তিনবার করে হয়। তো সত্যি সুন্দর, এত সুন্দর ফল এসেছে ছোট্ট গাছে, দেখে খুব মজা লাগছে। শুধু কি কাটিমন নাকি, এটাও এক ধরনের আম। ছোট্ট গাছে অসংখ্য আম, সত্যি ভালো লাগছে। দুটো গাছে দেখলাম দু রকমের আম হয়েছে এবং প্রচুর হয়েছে। দেখো দেখো, শুধু দেখে যাও দি কত সুন্দর রূপ এই গাছের আম, অসাধারণ। আবারও চলে এসেছি অ্যাডেনিয়ামের কাছে। কি সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম, দেখো ফুলগুলো। এবং দাদা নিজে হাতে চারা তৈরি করেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ গিফট করেন, এটা তো তোমরা জানো। চলে এসেছি নন্দিনী, কত রকমের নন্দিনী দেখো, এগুলো লাগানো হয়েছিল শীতের সময়, কত রকমের নন্দিনী, দারুণ দারুণ, খুব ভালো লাগলো দাদার বাগানে এসে দেখে। আমার তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানাবে, কারণ দাদার বাগান এর আগেও তোমরা দেখেছো। এটা নিজে হাতে তার চারা তৈরি করেছেন এবং ফুল চলে এসেছে, এটা দেখাচ্ছেন দাদা আমাকে যে সুলেখাদি দেখেন আমি চারা করেছি, ফুলও চলে এসেছে, ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? আমার তো সৌভাগ্য রফিকদার বাগানে অল সিজনে আমি আমার চ্যানেল হবি অফ সুলেখার মাধ্যমে দেখাতে পারি। খুব শীঘ্রই আসছে দ্বিতীয় পর্ব, খুব সুন্দর সুন্দর আরও অন্যান্য ফুল দেখাবো তোমাদের, তোমরা দেখবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো রফিকদার বাগানের নিত্য নতুন বাহারি ফুলের বাহার তোমাদের কি কতটা খুশি করতে পারলাম অবশ্যই জানাবে। আবারও আসবো, সকলে খুব ভালো থেকো। টাটা।